প্রিয় দর্শক, যারা জনগণের নিরাপত্তায় দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, আমরা এখন তেমনি ব্যক্তিত্বের সঙ্গে কথা বলবো। তিনি হলেন তারিক কামাল, অফিসার ইনচার্জ, মধুপুর থানা, টাঙ্গাইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মধুপুরবাসী, আপনারা জানেন যে বর্তমানে সারা বিশ্বে কোভিড-19 করোনা ভাইরাস আক্রমিত হওয়ার পর ধারাবাহিকতায় যখন বাংলাদেশে এই করোনা ভাইরাস আক্রমিত হয় এবং মহামারী হিসাবে দেখা দেয়, সেই সময় থেকেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ
আরে নানা, নানা, আরে নানা, এই কোন গেলি বে? তুই শালা এই বুড়ো বয়সে এই নানিকে নিয়ে তিনটা শুধু গুজুর গুজুর করে যাচ্ছিস, এদিকে হামা ভ্যাব চলে যাচ্ছে, এলে শালা বুড়ো কোনো মাথা ব্যথাই দেবে। ঠিক আছে, আমিও ওই পাড়ার জুলেখার সাথে চুকিয়ে প্রেম করে যাচ্ছি রে। হ্যাঁ, তুই শালা এই নানিকে নিয়ে টাঙ্কি মারছিস, আমি কিনা বসে থাকবো? আমি ওই পাড়ার জুলেখার সাথে চুকিয়ে প্রেম করে আছি। হ্যাঁ হ্যাঁ, এই, আরে নানা, নানা,
এ শালা, এই সাত সকালে ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কেন রে?
এই চিল্লাচ্ছি কি সাদে?
কেন, কি হয়েছে রে? বল।
একটা বিষয় আমি কিছুই বুঝতে পারছি না যে।
কেন, কোন বিষয় তুই বুঝতে পারছিস না?
এই হাট বাজারে এই সবাই কি সব নিয়ে যেন ভুলাভুলি করছে।
হ্যাঁ।
এই ধর আমাদের মধুপুর উপজেলা ইউনো অফিসার আছে না, ওই কি যেন নাম, ওই মাইকে ঘোষণা দিল, মনে করতে পারছি না যে।
হ্যাঁ। আরিফা জহুরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
না ঢাকিলে রুমালে মুখ, বিস্তার হবে করোনা রোগ। না ঢাকিলে রুমালে মুখ, বিস্তার করে করোনা রোগ। তাই তো বলি স্বাস্থ্যবিধি তোমরা সবাই মানো রে। এই না না, বিধি তোমরা মানো রে, তোমরা স্বাস্থ্য বিধি সবাই মানো।
ডাকিলে রুমালে মুখ বিস্তার ঘটে করোনা রোগ, না ডাকিলে রুমালে মুখ বিস্তার ঘটে করোনা রোগ। তাই তো বলি স্বাস্থ্য বিধি তোমরা সবাই মানো রে। এই না না স্বাস্থ্য বিধি সবাই মানো রে, তোমরা স্বাস্থ্য বিধি সবাই মানো।
হে নানা।